আল্লাহ মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দড়ি দে টাকা দড়ি দে।
এতক্ষণ আমরা কি দেখলাম? এটা এটা কি শুধুই একটি দুর্ঘটনা নাকি তার চেয়েও বেশি কিছু?
পট বান আরো পট বান। আহারে কি হইলে আহারে মাওলা।
টাইটানিক জাহাজের কথা আমরা সবাই জানি। টাইটানিক কেন ডুবেছিল সেটাও আমরা জানি। খুবই সিম্পল একটা কারণ, জাস্ট একটা বরফ খণ্ডের সাথে আঘাত লাগার কারণে টাইটানিকের মতো একটা জাহাজ ডুবে যায়। আর দেখেন আমাদের এই ফিশিং বোটগুলো, এগুলো কিন্তু এক একটা দৈত্যাকৃতির বোট, যারা সমুদ্রের বুকে রাজত্ব করে বেড়ায়, কোটি কোটি টাকার মাছ আহরণ করে আমাদের জন্য। তো এমন একটি বোট সবার চোখের সামনেই ডুবে গেল। আর এই বোটটাতে ডুবলো খুবই সিম্পল একটা কারণে ডুবে গেছে। আর আজকে আমরা সেই কারণটাই খুঁজে বের করার চেষ্টা করব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি আমাদের এক জেলে ভাই তার মোবাইলে ধারণ করে এনেছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা সেই জেলে ভাইয়ের প্রতি, যার কারণে আমরা এমন দৃশ্যের সাক্ষী হতে পারলাম।
আল্লাহ মাওলা তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ মাওলা কোনো কাম করতে পারে না মাওলা, মাওলা রক্ষা করো আল্লাহ, আল্লাহ। রে কি ক্ষতি রে হয়ে যাইতেছে মাওলা রে। জালবান জাল জালবান জালবান জলাই গেছে বোট। আল্লাহ মাফ করো মাওলা,
দর্শক, আমরা দেখতেছি যে এই বোটটি এখনো ভাসতেছে, কিন্তু আসলে কিন্তু এটা অলরেডি দুর্ঘটনার শিকার হয়েছে এবং এই বোটের ভিতরে আস্তে আস্তে করে পানি বাড়তেছে আর ট্রলারটিও আস্তে আস্তে করে সমুদ্রের গভীরে ডুবে যাচ্ছে বা তলিয়ে যাচ্ছে।
আল্লাহ
তো এই বোটটি কেন ডুবেছিল বা এই দুর্ঘটনা কেন ঘটেছিল সেই কারণটা আমরা এই ভিডিওর একদম শেষে জানবো। তবে চলুন প্রথমেই দেখি যে ট্রলারটি কিভাবে ডুবেছিল।
মাওলা রহমত করো মাওলা, মাওলা আল্লাহ মাওলা বোটটা তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ আল্লাহ।
যদিও আপনারা দেখতে পাচ্ছেন এর চারপাশের সব বোটগুলোই কিন্তু এখনো দিব্যি ভেসে বেড়াচ্ছে এবং তারা এখানে সার্ভাইভ করার চেষ্টা করতেছে।
লাগতেছে ভাই সেই
বাট এর ভিতরেই হঠাৎ করে এই ট্রলারটির কি হলো, এমন কি কারণ ঘটেছিল সেদিন যার কারণে এত বড় একটা ট্রলার, কোটি টাকার সম্পদ, যেটা সমুদ্রের বুকে সবার চোখের সামনে ডুবে যায়।
আল্লাহ সেই লাগবে না, তুমি রক্ষা করো মাওলা, হে মালিক আল্লাহ
আর আমাদের এই জেলেদের জীবনটা কতটা রিস্কি, কতটা বৈচিত্র্যপূর্ণ, আমি মাঝে মাঝেই বলি যে আমাদের জেলেরা তারা তাদের জীবনটাকে হাতে করে নিয়ে যায় গভীর সমুদ্রে এবং আমাদের জন্য মাছ ধরে আনে। তাহলে তারা কতটা ঝুঁকি নিয়ে আমাদের জন্য মাছ ধরে সেটা আপনারা ইতিমধ্যেই বুঝেছেন হয়তোবা।
লই টানে ভাই না, বোট টানে লই না, বোটটা অ্যাক্সিডেন্ট গেছে। কাকড়া যায় দুই না ভাই, লাহার ভাঙ্গে এখন তো লাহার ভাঙ্গে এখন ডাইরেক্ট ওই যে টানতে আছে। আর এই যে অবস্থা খুবই খারাপ ভাই, দোয়া কইরেন বোটের জন্য, আপনারা সবাই দোয়া কইরেন। সমস্যা নাই, আলহামদুলিল্লাহ অনেক বোট আছে আশেপাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। পট বান্ধ কা, পট বান্ধ কা গুলো বলান দিয়া মাওলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বরং মাঝে ধরিল, বরং মাঝে ধরি লইয়া, এ বরং মাঝে ধরি লইয়া, এ বড় কাজ।
আল্লাহ রহমত করেন মাওলা, রহমত করেন মাওলা,
দর্শক, জাস্ট এই জায়গাটায় একটু ফলো রাখবেন আপনারা। এই ট্রলারটি জাস্ট এই জায়গাটায় আঘাত পেয়েছে এবং এখান থেকেই ট্রলারের ভিতরে পানি উঠতেছে বা উঠেছে।
মাওলা রহমত করেন আপনি আল্লাহ, আল্লাহ রহমত করেন মাওলা।
একটু লক্ষ্য করুন, জেলেরা কিন্তু এই ট্রলারটি একদম পুরোপুরি ডুবে যাওয়ার পরেই তারা এখান থেকে যাচ্ছে বা এই ট্রলারটিকে ছেড়ে দিচ্ছে। আসলে মালিকের এই কোটি কোটি টাকার সম্পদ তারা এভাবে ছেড়ে যেতে চায় না কখনোই।
আল্লাহ মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দড়ি দে টাকা, দড়ি দে, দড়ি দে, দড়ি দে। আল্লাহু আকবার। এদিকে এদিকে দড়ি দে, দড়ি দে, এ দড়ি দে।
তোর নৌকা ধরলে বেড়া, এই মার না খাই, তোর মারে না খাই, তোর মারে না, মারে মারে কাছে গুলো টানো না, কাছে এই।